আসসালামু আলাইকুম, খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যারা অধিক দুধের গাভী খুঁজছেন, ভালো মানের গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, অল্প বয়সের, অর্থাৎ দুই দাঁত প্রথমবার মা হয়েছে, এ ধরনের গাভী খুঁজছেন। এক কথায় যারা শৌখিন খামারি আছেন, সেরা মানের কিছু গাভী কালেকশন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি। এখানে দেখতে পারতেছেন আমি আজকে তিনটি গাভী দেখাবো। তিনটি গাভী সর্বোচ্চ মানের এক গ্রেডের গাভী, বিগ বডি দেখতে পারতেছেন, উলান পালান মাশাল্লাহ খুব বিশাল উলান পালান হয়েছে। তো যারা এ ধরনের সুন্দর সুন্দর গাভী ক্রয় করতে চান তারা এই খামার থেকে আপনার এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা ফোন দিয়ে কথা বলে আপনার এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। দর্শক দেখতেই পারতেছেন সাথে খুব সুন্দর একটি বাচ্চা রয়েছে। গাভীটির কিন্তু বিশাল উলান পালন করছে, এখনও যেহেতু দুধ দোয়ানো হয় নাই, তবে আশা করা যাচ্ছে এই গাভীটা খুব ভালো দুধ হবে, কারণ এর যে বডি স্ট্রাকচার, প্রথমবার যেহেতু মা হয়েছে। তো দ্বিতীয়ত দেখতে পারতেছেন যে আরেকটি বিগ সাইজের গাভী, এটিও হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এটার ব্ল্যাক কালার। তো এটারও দেখেন মাশাআল্লাহ খুব ভালো উলান পালন হয়েছে। দর্শক দেখতেই পারতেছেন। আসলেও আমরা যারা গরু ক্রয় করি অনেক দালালের মাধ্যম দিয়ে, আসলে দালাল ছাড়াই আমরা যদি নিজেরা ক্রয় করতে পারি তাহলে প্রতি গরুতে আমরা বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে ক্রয় করতে পারবো। কারণ আমরা যারাই দালালের মাধ্যমে গরু ক্রয় করি, প্রত্যেকটা দালালই মনে করেন একটি গরু থেকে বিশ থেকে তিরিশ হাজার, এমন হচ্ছে পঞ্চাশ হাজার পর্যন্ত টাকা এখানে ওরা ব্যবসা করে রাখে। তো আমরা চাইলে কিন্তু এই ধরনের প্রান্তিক খামারি যারা আছে এদের কাছ থেকে কিন্তু আমরা এই গাভীগুলো ক্রয় করতে পারবো। তো যাদের গাভী লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করে কথা বলে আপনি এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। তো প্রত্যেকটা গাভী কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই খামারের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যারা ভাবছেন যে ময়মনসিংহের আশেপাশে আছেন, ময়মনসিংহ থেকে গাভী ক্রয় করবেন, তারা ময়মনসিংহের এই ত্রিশাল ধানিখোলা গ্রাম, এখান থেকে এই গাভীগুলো ক্রয় করতে পারেন। প্রত্যেকটাই গাভী কিন্তু প্রথমবার মা হয়েছে, দেখতেই পারতেছেন, অল্প বয়সের, একেবারে অল্প বয়সের গাভীগুলো। এই গাভীগুলো থেকে আপনারা দীর্ঘদিন আপনারা দুধ দহন করতে পারবেন, অর্থাৎ অনেকবার এরা মা হতে পারবে। তো স্ক্রিনে দেখেন আরেকটি গাভী দেখা যাচ্ছে, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এটা একটু মাঝারি আগের দুইটার তুলনায়। তো এটা মাঝারি হলেও কিন্তু দেখেন এটার কিন্তু যে বডি স্ট্রাকচার, এটা কিন্তু অধিক দুধের অধিকারী। এটাও মাশাআল্লাহ খুব ভালো দুধ হয়।
প্রত্যেকটা গাভী কিন্তু অনেক সুন্দর এবং আপনারা যারা ভাবছেন যে গাভী ক্রয় করবেন, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।